কি করবো না আমি একটা খাওয়ারছি এটা খেতে যাচ্ছি তার আগে আমি এটা দিয়েছি

আস্তে আস্তে জালে সাইকেলের বসে আনলে আমি আমার বয়স পঁয়ষট্টি ভিডিঅ' কৰক ভিডিঅ' কৰক ভিডিঅ' কৰক দিয়ে

আঙ্কিল আপনাকে ধন্যবাদ আমাদের বৈষ্ণবী সাধারণ ধরনের ভরসা রাখার জন্য আপনার মৃত মায়ের মহামূল্যবান এই জমানো টাকা আমাদেরকে ধরে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমি টাকা ভাই আমি ট্যাঙ্কের কিছু দিন পানি আছে পানি আছে পানি আছে একটা বোতল পানি দাও এক বোতল পানি নিয়ে যাও আমাদের দাও এটা আমাদের পক্ষ থেকে আপনার জন্য দিন আচ্ছা